সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল চিতল মাছের পোনা নিয়ে হাজির হলাম, নদীর চিতল মাছের পোনা। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। চিতল মাছ, আইড় মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ। এই মাছটি মাছ শিকার করে খেতে ভালো পাই। এই মাছটি পালতে গেলে আপনার প্রথমেতে আপনি ছোটো ছোটো দানিপোনা, কানপোনা এই মাছটি জন্য আদার হিসাবে রাখতে হবে। তাহলে আপনারা অল্প সময়ের ভিতরে চিতল মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, কোরাল মাছ এই মাছটি বাজার মূল্যে ভালো দামে বিক্রি করে পারবেন। তো এই মাছটি যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি, চিতল মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ। এর পাশাপাশি আপনারা মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আইচ, রুই, মিকেল, কালিবাউস, কাতলা, মিনার কাপ, সরপুঁটি, ঘাস কাপ মাছ। এর পাশাপাশি আরও রয়েছে আমাদের কাছে উন্নত ধরনের ব্লাড কার্প মাছের পোনা, এটিও আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা যদি মাছের পোনা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। তাই আপনারা যদি মাছ চাষে আগ্রহী থাকেন, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এখান থেকে সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। তো মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।